করা। লা, হ্যাঁ, লা মাসজিদুন, লা মানে অবশ্যই, অবশ্যই, মাসজিদুন মানে একটা মসজিদ, অবশ্যই মসজিদ মানে একটা মসজিদ, উসসিসা স্থাপিত হয়েছে বা স্থাপন করা হয়েছে, আলা তাকওয়া,
যার ভিত্তি হয়েছে
তাকওয়ার উপরে। তাহলে একটা মসজিদ স্থাপিত হয়েছে মানে যাকে স্থাপন করা হয়েছে, প্যাসিভ, আলা তাকওয়া, তাকওয়ার উপরে, মিন আউয়ালি ইয়াউমিন, মিন থেকে, আউয়াল মানে প্রথম, ইয়াউমিন মানে দিন, তাহলে দিনের প্রথম থেকে, এটাকে আমরা বাংলা ভাষায় বলছি কি প্রথম দিন থেকে।
প্রথম দিক
তাহলে অবশ্যই একটা মসজিদ যার ভিত্তি স্থাপন করা হয়েছে প্রথম দিন থেকে, প্রথম দিন, হ্যাঁ, তাকওয়ার উপরে তার ভিত্তি স্থাপন করা হয়েছে প্রথম দিন থেকে।
তাকওয়া তাকওয়ার উপর।
দুই নম্বর হলো আফালা, ইব্রাহিম আলাইহিস সালামের এই কাহিনী, আফালা ইয়া আফিলু মানে অস্তমিত যাওয়া বা হওয়া, টু সেট। ফালাম্মা অতঃপর যখন, ফালাম্মা অতঃপর যখন, আফালা সে অস্তমিত হলো বা সে ডুবে গেল, এটাও বলতে পারি। হুম, কলা তিনি বললেন, মানে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে লা উহিব্বু, আমি ভালোবাসি না, বাসবো না, আল আফিলিনা অস্তগামীদেরকে।
জি।
তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার রবকে খুঁজছিলেন এবং এক এক সময় এক একটা জিনিস দেখছিলেন এবং মনে করছিলেন যে এটাই আমার রব, শেষ পর্যন্ত যখন তিনি সূর্যটাকে দেখলেন এবং মনে করলেন এটাই তো বড়, এটা আকবার, এটা বড়, এটা আমার রব হতে পারে, তাই না?
এই হবে।
অতঃপর যখন সূর্যটাও ডুবে গেল, তিনি কথা বললেন যে যারা ডুবে যায়, যারা অস্তমিত হয়, আমি তাদেরকে ভালোবাসি না, বাসবো না।
হুম। ভালো।
অনেক সুন্দর কথা, ইমান বর্ধক আয়াত এগুলো।
জি জি।
এরপরে আলিমা, আলিমা নর্মালি আমরা যে আলিমাটা জানি সেটা হলো তার স্পেলিংটা হবে এমন আইন দিয়ে, হ্যাঁ, আলিমা, আলিমা, আলিমা ইয়া আলামু, ইয়া আলামু, এটা হচ্ছে টু নো। কি ভাই এটা? টু নো, হ্যাঁ হ্যাঁ, টু নো মানে জানা, জানা, আলিমা ইয়া আলামু
জ্ঞান জ্ঞান।
জানা।
জানা। আর এখানে যে আলিমাটা আমরা দেখতেছি সেটা হলো আলিমা। দেখেন ওই যে আলিম আছে না, আযাবুন আলিম,
আলিফ।
কোথায়?
দেখেন দুইটাই কিন্তু সামিয়া থেকে আসছে। তার মানে কি, এটা হলো কি করা, কষ্ট পাওয়া, ঠিক না? এই আলিমা মানে কষ্ট পাওয়া, এটা ছিল আলিমা, এটা হচ্ছে জানা, আর এই আলিমা মানে কি কষ্ট পাওয়া।
কষ্ট পাও।
কষ্ট পাওয়া। তাহলে আলিমা সে কষ্ট পেয়েছে, ইয়া আলামু সে কষ্ট পায় পাবে, এই তো, এই যে টু সাফার মানে কষ্ট ভোগ করা। এক্সাম্পল, ইন যদি তাকুনু তোমরা যদি হয়ে থাকো, তোমরা যদি হয়ে থাকো, কি হয়ে থাকো, তা আলামুনা, তার মানে কি তোমরা যদি কষ্ট পেয়ে থাকো। ইন কুনতুম তুহিব্বুনা আল্লাহ, ঠিক ওরকমই ইন তাকুনু তা আলামুনা, তোমরা যদি কষ্ট পেয়ে থাকো, ফা ইন্নাহুম তবে নিশ্চয়ই তিনি, নিশ্চয়ই তারা, ইয়া আলামুনা তারাও কষ্ট পায়, কামা যেমন করে, সরি ইয়া আলামুনা তারা কষ্ট পায়, কামা যেমন করে তা আলামুন তোমরা কষ্ট পাও।
তোমরা কষ্ট পেয়েছো।
তাহলে আবার বলছি, যদি তোমরা কষ্ট পেয়ে থাকো তবে তারাও কষ্ট পায় যেমন করে তোমরা কষ্ট পাও। এরপরে আবরহা ইউব্রিহু, এটা হলো গ্রুপ নাম্বার চার ছিল, হ্যাঁ আবরহা ইউব্রিহু যদি গ্রুপ নাম্বার চার হয়, এটা আমরা একটু দেখে আসি। এখানে আমরা আবরহাতে পড়বো না, এটা আমরা পড়বো বারহা, বা র এরপরে হা, বারহা কি হবে ভাই? ইয়াব, ইয়াবরহু, বারহা, বারহা ইয়াবরহু, ইয়েস, এটা হবে
ইয়ে ইয়াবরাহু, ওই যে জিমটা হয়ে গেছে।
আসছে না?
ওই যে ত্যাগ করা, হ্যাঁ ছেড়ে যাওয়া, টু লিভ, ছেড়ে যাওয়া। তাহলে এটাকে আমরা চার নম্বর হিসাবে পড়বো না, এটাকে পড়বো এক নম্বর হিসাবে। তাহলে বারহা ইয়া, বারহা হয়ে যাবে ইয়াবরহু, ইয়াবরহু তাবরহু আবরহু, মানে আমি ছেড়ে যাই যাব, ছেড়ে যাওয়া, যে টু লিভ। দেখেন ফা অতঃপর লান কখনো না, আবরহা আমি কখনো ছেড়ে যাব না, আল আরদ, আরদ মানে কি জমিন, পৃথিবী, ল্যান্ড ভূমি, হ্যাঁ বা কি এখানে দেশ বলা আছে।
আমি
দেখেন আমি কিছুতেই এ দেশ ত্যাগ করব না, কিছুতেই মানে এই যে লান কখনো না, হ্যাঁ ফিউচারের
এই
হুম, কখনোই শেষ ত্যাগ করবো না।
নেভার, কখনো আমি এ দেশ, হ্যাঁ কখনো এ দেশ ত্যাগ করব না, হাত্তা যতক্ষণ পর্যন্ত না, ইয়া আজানা এই যে সে অনুমতি দেয়, ইয়া আজানা আজিনা, আজিনা ইয়া আজানু, হ্যাঁ ইয়া আজানুই ছিল, কিন্তু এই যে হাত্তার কারণে কি হয়েছে, জবর হয়েছে।
তার কারণে যাওয়ার।
তাহলে যতক্ষণ পর্যন্ত না মানে আনটিল তিনি কি করেন, আদেশ দেন অথবা সে আদেশ দেয়, লি আমার জন্য বা আমাকে, আবি আমার পিতা, যতক্ষণ পর্যন্ত না আমার পিতা আমাকে আদেশ দেন, আও অথবা ইয়াকুমা, এই যে হাত্তার কারণে কিন্তু ইয়াকুমা জবর হয়েছে, ইয়াকুম আল্লাহু লি, যতক্ষণ পর্যন্ত না আল্লাহ আমার জন্য কোনো ব্যবস্থা করেন। তাহলে হাকামা ইয়াকুমু মানে ব্যবস্থা করা, মীমাংসা করা, হ্যাঁ মীমাংসা করা। টোটাল মিনিং হলো আমি এ দেশ ত্যাগ করব না যতক্ষণ পর্যন্ত না আমার পিতা আমাকে আদেশ দেন অথবা আল্লাহ আমার জন্য কোনো ব্যবস্থা করে দেন। ইউসুফ আলাইহিস সালামের এক ভাই এই কথা বললেন।
নেক্সট আমাদের দেখেন বাকিয়া, এই শব্দটা আমাদের পরিচিত তাই না? বাকি পরিচিত না? তাহলে বাকিয়া ইয়া বক, বাকিয়া ইয়া বক মানে বাকি থাকা, সোজা কথা কি
হুম, বাকি।
অবশ্যই।
বাকি থাকা বা অবশিষ্ট থাকা, টু রিমেইন। ও ইয়া বক, বাকিয়া ইয়া বক, তাই না? এই যে বাকিয়া ইয়া বক, ও ইয়া বক আর বাকি থাকবে। অজহু মানে সত্তা, অজহুন মানে মুখ, অজহুন মানে চেহারা, অজহুন মানে দিনের প্রথম ভাগ, আরো অনেক আছে, হ্যাঁ মানে সম্মুখ ভাগ, হুম অনেক অর্থ আছে। তাহলে এখানে হচ্ছে সত্তা রব্বিকা, তোমার রবের সত্তা বাকি থাকবে। জু মানে ওয়ালা অধিকারী, অনার, জালালি ওয়াল ইকরাম, জালাল সম্মানিত, ইকরাম, জালাল মানে কি ভাই? মর্যাদাওয়ালা বা আর
মর্যাদা
মর্যাদাবান।
ইকরাম মানে সম্মানিত।
মর্যাদাবান এবং সম্মানিত,
ইয়েস, তাহলে সম্মানিত, মর্যাদা এবং সম্মানিত,
সম্মানের অধিকারী, ওয়ালা
যিনি ওয়ালা অধিকারী, মর্যাদা এবং সম্মানের অধিকারী, তোমার রবের সত্তা ব্যতীত, সত্তাই শুধুমাত্র বাকি থাকবে।
চেহারাই বাকি থাকবে,
কারণ এর আগের কথা আছে যে সবকিছুই ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র তোমার সেই মহান রবের, তোমার সম্মানিত মহিমাময় সেই রবের কি সত্তা ব্যতীত।
তাই না?
এর আগের আয়াতের সাথে যখন মিলিয়ে পড়বো তখন এটা থাকবে।
বাকি থাকবে।
আর এখানে শুধুমাত্র তোমার তোমার সম্মানিত মানে মহান রবের সত্তা বাকি থাকবে। এরপরে দেখেন ইব ইয়াদ্দ, ইব ইয়াদ্দ ভাইয়াদের মধ্যে থেকে যে কেউ বলবেন এটা গ্রুপ নাম্বার কত?
নয়।
নয়, শরীফ ভাই নয়। এটা হলো সাদা হওয়া বা উজ্জ্বল হওয়া, এটা আমরা এখানে দেখেছিলাম তাই না?
নয় নয় দেওয়া
ইব ইয়াদ্দ সাদা হওয়া বা উজ্জ্বল হওয়া। তা এটা হলো হলো বাইদুন বা ইয়াদদ, তাহলে ইব ইয়াদ্দ এটা হলো মডেল ইব ইয়াদ্দ। আর যদি আপনি ফালা দিয়ে পড়েন, ফা ইন লাম দিয়ে, তখন হবে কি ইফ আল্লাহ, ইফ আল্লাহ, হ্যাঁ ওকে। তাহলে ইব ইয়াদ্দ ইয়াব ইয়াদ্দু, এটা মানে সাদা হওয়া বা শুভ্র হওয়া বা উজ্জ্বল হওয়া।
হ্যাঁ,
সেম সিন অ দাল ইস অদ ইস অদ্দা ইয়াস অদ, এটা হবে কি?
না, ঘুমের ডিস্টার্ব।
কালো হওয়া।
হ্যাঁ এটা হবে কালো হওয়া, টু বি ব্ল্যাক, কালো
কালো।
লাগবে না,
হওয়া। ওকে, কালো হওয়া।
বন্ধ করবো, সমস্যা হচ্ছে পড়া।
কি?
ওকে, ইয়াউমা, ইয়াউমা তাবিয়াদ্দু, ইয়াউমা হলো সেদিন, তাবিয়াদ্দু সে,
আমার আমার আপনি এখানে বাজনা বাজাইলে আমার ঘুম।
দেখেন সে, সে কি হবে? সে সাদা হবে। সে কে?
সাদা হবে।
উজুহুন মুখমণ্ডল সমূহ, একটু মিউট থাকে ভাইয়া, উজুহুন মুখমণ্ডল সমূহ, সে জায়গাটা কে নিবে ভাই শরীফ ভাই?
উজুহু উজুহু মুখমণ্ডল সমান।
উজুহুন, হ্যাঁ মুখমণ্ডল সমূহ সেদিন সাদা হবে মানে উজ্জ্বল হবে।
ওয়া এবং তাস অদ্দু, সে কালো হবে, এটা হিয়া ফর্মে আছে। সে কে?
হুম।
উজুহুন, মুখমণ্ডল সমূহ সেদিন কি হবে?
উজুহুন
কালো হবে। তার মানে কি?
কালো
মুখমণ্ডল সমূহ মানে কিছু মুখ, কতিপয় মুখ,
কিছু মুখ, হ্যাঁ, কিছু মুখ উজ্জ্বল হবে, কিছু
যেহেতু এটা প্লুরাল তাহলে কতিপয় মুখ সেদিন সাদা হবে বা উজ্জ্বল হবে, আর কতিপয় মুখ সেদিন কালো হবে, কি হবে বা অনুজ্জ্বল হবে, কালো হয়ে যাবে, ব্যাস ফিউচারের কথা।
কালো হবে।
এই জন্য আমরা একটা অর্থ তুললাম। নেক্সট ওয়ার্ডে আমাদের আছে দেখেন আতরফা। আতরফা কি ভাই? ইউত্রিফু, এটা হচ্ছে টু গিভ
ইউতরিফ আতরাফ
রফা।
লাক্সারি, মানে সুখ সুবিধা দেওয়া, টু গিভ লাক্সারি, সুখ সুবিধা দেওয়া। ওয়াত্তাবা ওয়া ইত্তাবা একসাথে মিলানোর জন্য কি হয়েছে?
ইত্তাবা
ওয়াত্তাবা মানে সে অনুসরণ করেছে, সে কে?
ইত্তাবা
আল্লাযিনা যালামু, যারা জুলুম করেছে তারা অনুসরণ করেছে, তাই না?
আল্লাযীনা যালামু যালাম করেছে
যারা জুলুম করেছে সেই পার্সন গুলো অনুসরণ করেছে। কি অনুসরণ করেছে? মা উতরিফু ফিহা, দেখেন যা যে সুখ সুবিধা তার মধ্যে তাদেরকে দেওয়া হয়েছিল, সেই সুখ সুবিধাকে, সেই ঐশ্বর্যকে তারা কি করেছে? অনুসরণ করেছে। আল্লাহ আরো বলেন ওয়াকানু মুজরিমিনা, আর তারা ছিল কি? পাপী, অপরাধী।
মুজরিম পাপী অপরাধী
আজরমা ইউজরিমু থেকে মুজরিমুনা মুজরিমিনা, আর কানু মানে ছিল, তারা ছিল পাপী।
মুজরিমুনা
দেখেন উতরিফু, এটা কিন্তু প্যাসিভ, হ্যাঁ উতরিফু শব্দটা কিন্তু প্যাসিভ, হ্যাঁ প্যাসিভ, ওকে।
প্যাসিভ, হ্যাঁ, আতরাফ
আচ্ছা আরেকটা পরিচিত শব্দ দেখেন আসাবা।
আতরাফা
আসাবা ইউসিব, যেটাকে আমরা সওয়াব বলি বা সওয়াব বলি, মানে প্রতিদান দেওয়া, টু রিওয়ার্ড,
সওয়াব টু রিওয়ার্ড
পুরস্কার দেওয়া,
প্রতিদান দেওয়া। ফা আলিমা, অতঃপর তিনি জেনেছেন, কিন্তু আল্লাহর ক্ষেত্রে তিনি জেনেছেন, তিনি জানবেন, বিষয়টা কিন্তু এরকম না। আল্লাহ সবই জানেন, মনের না বলা কথাও জানেন আর বলা কথাও জানেন। যা তোমরা গোপন করো তাও আল্লাহ জানেন, যা তোমরা একেবারে অতি গোপন অব্যক্ত কথা পৃথিবীর কাউকে বলো নাই সেটাও জানেন। তাহলে ফা আলিমা, তিনি জানেন, মা ফি কুলুবিহিম, তাদের অন্তর সমূহের মধ্যে যা কিছু আছে। তাহলে মা মানে যা কিছু, ফি মানে মধ্যে, কুলুবুন মানে কলবুনের প্লুরাল, অন্তর সমূহ, হার্টস, হ্যাঁ হৃদয়, হিম মানে তাদের, তাদের অন্তর সমূহের মধ্যে যা কিছু আছে। ফা অতঃপর আনজালা, তিনি নাজিল করলেন, তাই না? হি রিভিলড, তিনি নাজিল করলেন, আর সাকিনাতা, কাকে ভাই? প্রশান্তি,
প্রশান্তি
প্রশান্ত
ট্রানকুইলিটি, তিনি তিনি প্রশান্তিকে নাজিল করলেন আলাইহিম, তাদের উপরে। ফা অতঃপর আসাবাহুম, আর তিনি কি করলেন? প্রতিদান দিলেন তাদেরকে।
পুরস্কার দিলেন।
তাদেরকে
ফাতহান করিবান, কি দিলেন ভাই? ফাতহান করিবান
নিকটবর্তী বিজয় বিজয়
নিকটতম বিজয়,
মানে ইয়েস, এই যে
নিকটবর্তী
নিকটতম বিজয়।
ফাতহান মানে কি বিজয়, করিবান মানে কি আসন্ন, আসন্ন মানে কি একবারে নিকটতম, তাই না?
বিজয় আসন্ন নিকটবর্তী
আসন্ন নিকটতম বিজয় তাদেরকে পুরস্কৃত করলেন বা প্রতিদান দিলেন।
নেক্সট দেখেন, হ্যাঁ দেখেন যা আর, যা আর ইয়া জারু, এটা মানে চিৎকার করে ডাকা। হ্যাঁ এখানে লেখা আছে কি সাহায্যের জন্য ডাকা, সমস্যা নেই, একই কথা।
Cry for help.
হ্যাঁ মানে ফরিয়াদ করা, চিৎকার করে ফরিয়াদ করা, চিৎকার করে ডাকা, সাহায্যের জন্য ডাকা। টু ক্রাই, নর্মালি শুধু ক্রাই না, ফর হেল্প, হ্যাঁ সাহায্যের জন্য চিৎকার করে ডাকা। দেখেন অমা বিকুম, অ এবং মা মানে যা কিছু, বিকুম মানে তোমাদের সাথে, বি মানে সাথে, কুম মানে তোমাদের, তাহলে তোমাদের সাথে যা কিছু আছে, মিন নি'মাতিন মানে নিয়ামত থেকে, মানে কি নিয়ামত, তোমাদের সাথে যে নিয়ামত আছে, ফা অতঃপর মিনাল্লাহি তা আল্লাহর পক্ষ থেকে। এই যে আমাদের সাথে যে নিয়ামত আছে সব আল্লাহর পক্ষ থেকে। সুম্মা অতঃপর, ইয়েস, সুম্মা অতঃপর ইজা মাসসা কুমুদ, মাসসা কুমুদ দুর, এখানে থেমে যাব।
আল্লাহর কাছ থেকে এসে
কেন থেমে যাব? কারণ আছে, তাই না? এই যে দুর্র মানে কি? দুঃখ কষ্ট যখন তোমাদেরকে টাচ করে, স্পর্শ করে, মানে আমাদের উপর যখন দুঃখ কষ্ট পতিত হয়, মানে মানুষের উপর, হ্যাঁ ইজা মাসসাকুম, ইজা যখন, মাসসা ইয়া মাসসু অথবা ইয়া মুসসু যেটাই হোক না কেন, এটা হলো টু টাচ, কুম মানে তোমাদেরকে, আর দুর্রু মানে কি দুঃখ কষ্ট।
দুঃখ কষ্ট।
তাহলে দুঃখ কষ্ট যখনই তোমাদেরকে টাচ করে, ফা অতঃপর ইলাইহি তার দিকে মানে আল্লাহর দিকে, তাজ আরুনা, যারা ইয়াজ আরু তাজ আরু তাজ আরুনা, কি করো তোমরা সাহায্যের জন্য ডাকো, তোমরা সাহায্যের জন্য ডাকো বা ফরিয়াদ করো বা চিৎকার করে ডাকো বা কান্নাকাটি করো, যেটাই বলেন।
কান্নাকাটি করে।
ওকে, নেক্সট এ আছে আমাদের দেখেন হাদ্দাসা, এই শব্দটা কিন্তু পরিচিত যারা হাদিস পড়ছেন, তাই না? খুবই পরিচিত।
জি। হাদ্দাসানা।
ওকে, হাদ্দাসানা, ওকে হাদ্দাসা ইউ হাদ্দিসু, এটা মানে কি বর্ণনা করা, টু ন্যারেট বলতে পারেন, টু ন্যারেট অথবা টু রিপোর্টও বলতে পারেন, বর্ণনা করা। ইয়াউমাইজিন সেদিন, ইয়াউমাইজিন মানে সেদিন, হ্যাঁ যদি আল থাকবে তাহলে বুঝবেন যে এই যে টুডে।
আজ।
ইয়াউমাইজিন সেদিন, তুহাদ্দিসু সে বর্ণনা করবে। এটা কোন ফর্মে আছে ভাই? হুয়া আংতা নাকি হিয়াতে আছে?
হিয়া হিয়া।
ইয়া হিয়া
হিয়াতে আছে, হিয়াতে আছে এটা। ইয়েস, সে বর্ণনা করবে। সে কে? সূরা জিলজালে গেলে আমরা বুঝবো সে কে।
থেকে
এই পৃথিবী আর্থ সেদিন বর্ণনা করবে আকবারহা, তার কি?
পৃথিবী।
তার খবরাখবর।
খবর,
যদি খবরুন হয় তাহলে বুঝবো একটা খবর, আর আকবারুন যদি হয় তাহলে বুঝবো কি খবরা খবর।
বহু খবর
ওকে, খবরা খবর, হা মানে তার। তাহলে সেদিন সে তার খবরাখবর বর্ণনা করবে, মানে সে বলে দিবে, সে বলে দিবে। কারণ কি? তার রব তাকে বলে দেওয়ার জন্য কি করবেন? অর্ডার করবেন, অর্ডার করবেন।
করবেন।